সব সময় গান বাজনা দেখা, সিনেমা দেখা, খারাপ কাজের প্রতি মন টানতে থাকে। এই জন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, যখনই দেখবেন আপনার সব সময় খারাপ কাজ করতে মনে চায়, ভালো কোনো কাজ করতে মনে চায় না, নামাজ পড়তে মনে চায় না, রোজা রাখতে মনে চায় না, কোরআন তেলাওয়াত করতে মনে চায় না, জিকির আজগার করতে মনে চায় না, দান সাদকা করতে মনে চায় না, কোনো ভালো জিনিসই আপনার করতে মনে চায় না, তখন আপনি নিশ্চিত বুঝে নেবেন যে আপনি একজন মহাপাপী।
Hello my respected viewers, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া, কলকাতা, হাওড়া থেকে। বন্ধুরা, এমন কিছু চিহ্ন যদি শরীরে দেখা যায় তাহলে সে জান্নাতি না জাহান্নামী সেটা বুঝতে পারা যায়। তাহলে আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক সেই চিহ্নগুলো কি কি, যেটা শরীরে থাকলে বোঝা যাবে যে আপনি জান্নাতি না জাহান্নামী। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। ভিডিওটা দেখুন মনোযোগ সহকারে আর আপনার সাথে একবার মিলিয়ে নিন সেই চিহ্নগুলো আপনার শরীরে আছে কিনা। আর যদি থেকে থাকে তাহলে আজ থেকেই তওবা করুন এবং আল্লাহর রাস্তায় চলুন। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও।
পাঁচটি চিহ্ন যদি আপনার শরীরে দেখা যায় তাহলে নিশ্চিত বুঝে নেবেন যে আপনি একজন মহাপাপী। যেই ব্যক্তি মহাপাপী, অনেক বড় গুনাহগার, ওই ব্যক্তির শরীরে এই পাঁচটি চিহ্ন ভেসে ওঠে। আর যেই ব্যক্তির শরীরে এই আলামতগুলো ভেসে ওঠে ওই ব্যক্তির নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, জিকির আজগার, দান সাদকা কোনো কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। তারা যদি খাঁটি তওবা না করে মারা যায় তাহলে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কঠিন জাহান্নামের অগ্নিশিখায় নিক্ষিপ্ত হবে, নাউজুবিল্লাহ। তাই প্রিয় ভাইরা, মা বোনেরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আমরা আজকে একটু মিলিয়ে দেখব যে এই আলামতগুলো আমাদের মাঝে আছে কিনা। যদি থাকে তাহলে ভিডিওর শেষে আমরা তাওবাতুন নাসুহা করে আল্লাহর কাছে তওবা করব, মাফ চাইবো, ক্ষমা চাইবো। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে পাঁচটি আলামতের মধ্যে এক নাম্বার আলামত হলো চেহারা কালো হয়ে যাওয়া, মলিন হয়ে যাওয়া, ফ্যাকাশে হয়ে যাওয়া। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি অনেক বেশি গুনাহ করে তার চেহারাটা দিন দিন কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, মলিন হয়ে যায়। আপনার চেহারা যতই সুন্দর থাকুক না কেন, ফর্সা থাকুক না কেন, আল্লাহ পাকের নাফরমানি করার কারণে, অনেক বেশি গুনাহ করার কারণে আল্লাহ প্রদত্ত যে নূর আপনার চেহারার মধ্যে ছিল সেটা দিন দিন কমে যায়, ফ্যাকাশে হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, কালো হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা তার ভিতরে একটা নূর দিয়ে দিয়েছেন, তার দিকে তাকাইলে মায়া লাগে, ঘৃণা লাগে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তিনের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি মানুষকে সবচাইতে সুন্দর আকৃতিতে, সবচাইতে সুন্দর গঠন দিয়ে সৃষ্টি করেছি, কিন্তু মানুষ যখন গুনাহ করে, অন্যায় করে, পাপ করে, আমার নাফরমানি করে, তখন তার চেহারা থেকে সেই নূরটা উঠে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় না করে ঘুমিয়ে থাকে, সারাদিন গুনাহ করে, প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারা থেকে সেই নূরটাকে উঠিয়ে নেন, যার কারণে তার চেহারার দিকে তাকাইলে অন্ধকার লাগে, কালো লাগে, ফ্যাকাশে লাগে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই জন্য আপনার চেহারা যদি কালো হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, মলিন হয়ে যায়, তাহলে নিশ্চিত বুঝে নিবেন যে আপনি একজন নিঃসন্দেহে মহাপাপী, অনেক বড় গুনাহ করেছেন। অচিরেই আল্লাহ পাকের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে, খাঁটি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে রাগান্বিত হয়ে আছেন, বেজার হয়ে আছেন, অখুশি হয়ে আছেন। আপনি যদি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই চেহারার মধ্যে আবারও সেই নূরটাকে ফিরিয়ে দিবেন। দুই নাম্বার আলামত হলো আপনার অন্তর মরে যাওয়া, কালো হয়ে যাওয়া। কোনো ভালো জিনিস আপনার করতে মনে চায় না, সব সময় খারাপ জিনিসের প্রতি আপনার মন টানে। প্রিয় ভাইরা, মা বোনেরা, প্রত্যেকটা অন্তর প্রথম দিকে পরিষ্কার থাকে, আয়নার মতো ঝলমলে থাকে, কিন্তু মানুষ যখন একটা গুনাহ করে তখন তার এই অন্তরের মধ্যে, কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়, কালো দাগ হয়ে যায়। এইরকম ভাবে যখন একের পর এক মানুষ খারাপ কাজ করতে থাকে, আল্লাহ পাকের নাফরমানি করতে থাকে, গুনাহের কাজ করতে থাকে, তখন তার পরিষ্কার অন্তরটা, আয়নার মতো ঝলমলে অন্তরটা কালো হয়ে যায়, একেবারে অন্ধকার হয়ে যায়। তখন তার এই কলবের মধ্যে কোনো সময় ভালো কাজ করতে মনে চায় না, সব সময় গান বাজনা দেখা, সিনেমা দেখা, খারাপ কাজের প্রতি মন টানতে থাকে। এই জন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, যখনই দেখবেন আপনার সব সময় খারাপ কাজ করতে মনে চায়, ভালো কোনো কাজ করতে মনে চায় না, নামাজ পড়তে মনে চায় না, রোজা রাখতে মনে চায় না, কোরআন তেলাওয়াত করতে মনে চায় না, জিকির আজগার করতে মনে চায় না, দান সদকা করতে মনে চায় না, কোনো ভালো জিনিসই আপনার করতে মনে চায় না, তখন আপনি নিশ্চিত বুঝে নেবেন যে আপনি একজন মহাপাপী, অনেক বড় গুনাহগার। আর এই অবস্থায় যদি আপনি মারা যান, তওবা না করে যদি মারা যান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নিশ্চিত আপনাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আমাদেরকে তওবা করে ফিরে আসতে হবে। তাওবাতুন নাসুহা করে, একনিষ্ঠ তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরটা আগের মতো স্বচ্ছ করে দিবে, পরিষ্কার করে দিবে, আয়নার মতো ঝলমলে থাকবে। তখন আপনি আল্লাহর কাছে যে দোয়া করবেন, যা কিছু চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আপনার সকল দোয়া কবুল করে নেবেন। তিন নাম্বার আলামত হলো যার চোখ দিয়ে পানি বের হয় না, সে হচ্ছে বড় গুনাহগার, মহাপাপী একজন মানুষ। মোনাজাতে হাজারো কান্নার চেষ্টা করলেও তার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয় না, তাদের অন্তরগুলো পাথরের ন্যায় শক্ত হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। কিছু কিছু মানুষের অন্তর পাথরের ন্যায় শক্ত হয়ে গিয়েছে অথবা পাথরের চেয়েও বেশি শক্ত হয়ে গিয়েছে। পাথর পর্যন্ত আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার আযাবের ভয়ে ক্রন্দন করে, কিন্তু মানুষ এমন কঠিন হয়ে যায়, শক্ত হয়ে যায় গুনাহের কারণে, পাপের কারণে, অন্যায়ের কারণে, যার চোখ দিয়ে আল্লাহর ভয়ে, কবরের ভয়ে, মরণের ভয়ে, আল্লাহর শাস্তির ভয়ে তাদের চোখ দিয়ে এক ফোঁটা পানি পর্যন্ত বের হয় না, নাউজুবিল্লাহ। তাই প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যখনই আপনি দেখবেন যে আপনার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হচ্ছে না, আল্লাহর আযাবের ভয়ে, কবরের ভয়ে, হাসর নাসরের ভয়ে আপনার চোখ দিয়ে এক ফোঁটা বিন্দু পরিমাণ পানি বের হচ্ছে না, তখনই আপনি বুঝবেন যে আপনি একজন মহাপাপী, বড় গুনাহগার। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহের কারণে আপনার দিলটাকে, আপনার অন্তরটাকে শক্ত করে দিয়েছে, যার কারণে আপনার অন্তর থেকে আপনার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হচ্ছে না। চার নম্বর আলামত হলো রিজিক সংকীর্ণ হয়ে যাওয়া। যে ব্যক্তি গুনাহ করে ওই ব্যক্তির রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন সংকীর্ণ করে দেন, কমিয়ে দেন। মূলত গুনাহের কারণে আল্লাহ তাআলা এটা করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর থেকে তার রহমত এবং বরকতকে উঠিয়ে নেন। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যাদের ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না, কোনোভাবেই আপনার জীবনে সফলতা আসতেছে না, কোনোভাবেই আপনি আপনার জীবনে উন্নতি করতে পারছেন না, কোনো কিছুতে বরকত পাচ্ছেন না, তারা মূলত গুনাহ করেন। গুনাহের কারণেই বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ তাআলা তার রিজিককে সংকীর্ণ করে দেন। এজন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে বেহিসাব রিজিক দান করেন। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, মনের মধ্যে তাকওয়া অর্জন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যেটা সে কখনোই কল্পনাও করতে পারে নাই। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যখনই আপনার রিজিকের সংকীর্ণ হবে, যখন আপনার রিজিক কমে যাবে, আপনার জীবন থেকে বরকত উঠে যাবে, তখনই আপনি বুঝে নেবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাগান্বিত হয়ে আছেন, আপনি গুনাহ করেছেন, আপনি মহাপাপ করেছেন, অচিরেই আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে, মাফ চাইতে হবে। যদি আপনি তওবা করে মাফ চেয়ে আল্লাহর কাছে ফিরে আসতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের সকল প্রকারের অভাব দূর করে দিবেন, সমস্ত সংকীর্ণ আল্লাহ তাআলা দূর করে দিবেন। পাঁচ নাম্বার এবং সর্বশেষ আলামত হচ্ছে, মানুষ যাকে পছন্দ করে না, আল্লাহও তাকে পছন্দ করে না। হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তির ব্যবহারে মানুষ দূরে সরে যায়, তার কাছে থাকতে চায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পছন্দ করেন না। আর আল্লাহ যাকে পছন্দ করে, মানুষও তাকে পছন্দ করে, ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করে, আর আরশে আজিমের মধ্যে তার ব্যাপারে ঘোষণা করতে থাকে যে, ও জিবরাইল, আমি দুনিয়ার মধ্যে অমুক বান্দাকে পছন্দ করি, ভালোবাসি, তুমিও তাকে পছন্দ করো, ভালোবাসো। হযরত জিবরাইল আলাইহিস সালাম সপ্তম আসমান থেকে ঘোষণা করতে থাকে সকল ফেরেশতাদের উদ্দেশ্যে যে ও ফেরেশতারা, আল্লাহ তাআলা ওই বান্দাকে ভালোবাসে, আমি জিবরাইলও তাকে পছন্দ করি, ভালোবাসি, তোমরা সকল ফেরেশতারাও ওই বান্দাকে ভালোবাসো। তখন সমস্ত ফেরেশতারা জিবরাইল আলাইহিস সালামের কথা অনুযায়ী ওই বান্দাকে পছন্দ করতে থাকে, ভালোবাসতে থাকে এবং ওই সমস্ত ফেরেশতারাও ঘোষণা করতে থাকে যে ও দুনিয়াবাসী, আমরা ফেরেশতারা ওই বান্দাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। এইরকম ভাবে আল্লাহ তাআলা থেকে শুরু করে জিবরাইল এবং জিবরাইল আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত ফেরেশতা এবং সমস্ত ফেরেশতা থেকে দুনিয়ার সকল মানুষ ওই বান্দাকে ভালোবাস ভালোবাসতে শুরু করে, পছন্দ করতে শুরু করে। এই জন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, মানুষ যাকে পছন্দ করে না আল্লাহও তাকে পছন্দ করে না। এই জন্য মানুষ যদি আপনার থেকে দূরে সরে যায়, আপনার কাছে থাকতে না চায়, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি নিঃসন্দেহে একজন গুনাহগার, পাপী একজন মানুষ। আপনি গুনাহ করেছেন, অন্যায় করেছেন, যার কারণে মানুষ আপনাকে পছন্দ করছে না, ভালোবাসে না। এরকমটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাকে তওবা করে ফিরে আসতে হবে। তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার মধ্য দিয়ে আপনাকে আগের মতো ভালোবাসতে শুরু করবে এবং মানুষও আপনাকে ভালোবাসতে শুরু করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আবারও একটু সংক্ষেপে আপনাদেরকে সেই পাঁচটি কারণ, পাঁচটি আলামত, পাঁচটি চিহ্ন, পাঁচটি নিদর্শন আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। এক নম্বর হলো চেহারা কালো হয়ে যাওয়া, অন্ধকার হওয়া, ফ্যাকাশে হওয়া, উজ্জ্বলতা নষ্ট হয়ে যাওয়া। এটা হচ্ছে এক নাম্বার কারণ। যদি আপনার মধ্যে হয়ে থাকে তাহলে বুঝবেন যে নিঃসন্দেহে আপনি একজন মহাপাপী, গুনাহগার, আল্লাহ পাক আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। দুই নাম্বার কারণ হলো গুনাহের কারণে অন্তর মরে যায়, কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, কোনো ভালো জিনিস আপনার করতে মনে চায় না, সব সময় বেশি করে খারাপ জিনিসের প্রতি মন টানে, নামাজ রোজা কোনো কিছুই আপনার ভালো লাগে না। এটা হচ্ছে দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণ হলো চোখে পানি না আসা, গুনাহের কারণে চোখের পানি শুকিয়ে যাওয়া, অন্তর শক্ত হয়ে যাওয়া, কঠিন হয়ে যাওয়া। আপনি হাজারো চেষ্টা করলে আপনার চোখ দিয়ে বিন্দুমাত্র পানি বের করতে পারেন না। তাহলে বুঝতে হবে যে আপনার গুনাহের কারণে অন্তরটা শক্ত হয়ে গিয়েছে, কঠিন হয়ে গিয়েছে। এটা হচ্ছে তিন নাম্বার কারণ। চার নাম্বার কারণ হলো রিজিক সংকীর্ণ হয়ে যাওয়া। কোনোভাবেই আপনি রিজিকের অভাব দূর করতে পারছেন না, জীবনে উন্নতি করতে পারছেন না, কোনোভাবেই আপনার রিজিকের অভাব দূর হয় না, সব সময় দারিদ্রতা আপনার জীবনে লেগেই থাকে। তাহলে বুঝতে হবে যে আপনি অনেক বড় পাপ করেছেন, অন্যায় করেছেন, আপনি একজন পাপী মানুষ। পাঁচ নাম্বার এবং সর্বশেষ কারণ হলো মানুষ যাকে পছন্দ করে না আল্লাহ তাকে পছন্দ করে না। আপনার ব্যবহারে যদি মানুষ কষ্ট পেয়ে থাকে, মানুষ যদি আপনার থেকে দূরে চলে যায়, মানুষ আপনার কাছে থাকতেই পারে না আপনার ব্যবহারের কারণে, আপনার কথার কারণে, তাহলে বুঝতে হবে মানুষ আপনাকে পছন্দ করে না, যার কারণে আল্লাহও আপনাকে পছন্দ করে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, পাঁচটি কারণের কোনো একটা কারণ যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি অচিরে তওবা করে ফিরে আসবেন। যদি তওবা না করেন, এই অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনারা তওবা করবেন। প্রথমে দুই রাকাত নামাজ পড়বেন, গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে তওবা করার উদ্দেশ্যে দুই রাকাত নামাজ পড়বেন। এরপরে জায়নামাজে বসে আপনারা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়ে ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে তওবা করবেন, মাফ চাইবেন। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অতীত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে আপনাকে একেবারে মাসুম বান্দা বানায় দিবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি কারণ ভালো করে জেনে বুঝে এরপরে আল্লাহর কাছে তওবা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমার সম্মানিত ভাই বোনেরা, আমার দর্শকবৃন্দ, তো আজকে আপনারা এই ভিডিওটি কি মনোযোগ সহকারে দেখেছেন? যদি মনোযোগ সহকারে দেখে থাকেন, মনোযোগ সহকারে শুনে থাকেন, তাহলে বুঝলেন তো যে কি কি কারণগুলো আছে যেগুলো যদি আমাদের নিজেদের মধ্যে দেখতে পাই তাহলে বুঝতে হবে যে ঈশ্বর ওপরালা আল্লাহ পাক আমাদের ওপরে কি আছেন, নারাজ আছেন, রাগান্বিত আছেন। সো সেই কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে এবং সেই কাজগুলো আমাদের করা যাবে না যাতে আমাদের জীবনে আবার সেই জিনিসগুলো ফিরে আসে যেটাই ওপরালা আল্লাহ পাক খুশি হন। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, একটি লাইক করবেন আর কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন যে আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হলো যে আমার সমস্ত চ্যানেলগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, অফিসিয়াল সৌমিয়া এবং সৌমিয়া রিয়াক্টস, আর এই যে চ্যানেলটা সেটা হচ্ছে ইসলাম the ultimate piece. তো সমস্ত চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। আপনারা যদি চান যে সৌমিয়াদির সাথে জুড়ে থাকবেন, ভিডিও দেখবেন এবং এই বাস্তবিকতার সাথে আপনারাও চলবেন, তাহলে অবশ্যই সেই চ্যানেলগুলোতে ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করে সৌমিয়াদির সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।